আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রুহুল আল ইসলাম, ইসলামের আলোয় পথ চলায় একটি সুন্দর প্রয়াস। আজ আমরা জানাবো এমন একটি হাদীস যা যদি আমরা জীবনে পালন করি তাহলে আমাদের পরিবার এবং সমাজে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। কি অসাধারণ একটি হাদীস, একেবারে ছোট্ট কিন্তু গভীর অর্থবহ। চলুন হাদীসটি একটু গভীরে বুঝে নিই। যে ব্যক্তি আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে, এটি আমাদের ইমানের মূল ভিত্তি। যদি আমরা সত্যি বিশ্বাস করি যে আল্লাহ আমাদের কথা শুনছেন এবং একদিন তা হিসাব দিতে হবে, তাহলে আমরা অপ্রয়োজনীয় গীবত, মিথ্যা কথা বা কষ্টদায়ক কিছুই বলবো না। সে যেন ভালো কথা বলে বা চুপ থাকে। ইসলাম চায় সমাজে যেন শান্তি ও ভ্রাতৃত্ব থাকে। কটু কথা, অপমান, গীবত এসব সমাজে আগুন লাগিয়ে দেয়। একটুখানি ভেবে দেখুন, আমরা যদি ভালো কথা বলি বা না পারলে চুপ থাকি, তাহলে পরিবারে ঝগড়া কমবে, বন্ধুত্ব বাড়বে, আত্মার শান্তি পাওয়া যাবে। আপনি হয়তো দেখেছেন অনেক সময় কোনো কথাই ঝগড়া শুরু হয়, পরে অনেক বড় হয়ে যায়। একটি ছোট্ট উদাহরণ হলো, রান্না ভালো হয়নি, আপনি বললেন কি রান্না হয়েছে, রান্না করতে জানো না। এই কথাটি না বলে বলা যেত, আজ কি রান্না একটু আলাদা হয়েছে, পরিবারের দিকে খেয়াল রেখো। দুটি কথার ভঙ্গি আলাদা, কিন্তু প্রভাব সম্পূর্ণ ভিন্ন। এই হাদিসটি আমাদের শিক্ষা দেয়, কথা বলার আগে চিন্তা করুন। এই কথাটি ভালো, এই কথাই কি কেউ কষ্ট দেবে? প্রতিদিন চেষ্টা করুন অপ্রয়োজনীয় কথা পরিহার করতে, গীবত, মিথ্যা, কটু কথা থেকে দূরে থাকতে, শুধু কল্যাণকর কথা বলতে। পরিবার, কর্মস্থল, বন্ধুদের সঙ্গে কথা বলার সময় হাদিসটি মনে রাখা। এই হাদিসটি আমাদের জীবনে একটি নীতিতে পরিণত করি, তাহলে আল্লাহর কাছে প্রিয় হব এবং মানুষের কাছে সম্মান পাব। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের জীবনের আলোর পথ দেখায়। আজ থেকে প্রতিজ্ঞা করি, ভালো কথা বলবো, না হলে চুপ থাকবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।